আয়াতুল কুর্সির আমল কেন করবেন আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত যতগুলো আয়াত রয়েছে কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুর্সি এই আয়াতুল কুর্সির আমল আপনি কেন করবেন এটা পবিত্র কোরআনানুল কারিমের তিন নম্বর পিস্টার আট নয় দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে রয়েছে সোরা বাকার দুই শত পঞ্চান্ন নম্বর আয়াত খুবই চমৎকার একটা আয়াত ওবাইব যিনি সবচেয়ে কোরআন সুন্দর করে করতে পারতেন নবী সাল সাল্লাম তাকে খুব ভালোবাসতেন মহব্বত করতেন একবার কাপকে জিজ্ঞেস করতে বলতো কোরআন সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি ওবাইবে কাপ আল্লাহ রসুল আলম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন জানান সাহবাইকরাবের নেচার ছিল এটা যখনই নবী ইসলাম কোন প্রশ্ন করতেন তখন তারা বলতেন আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন কত নমনীয়তা ছিল তাদের ভিতরে কিন্তু আমরা নিজেকে সবচেয়ে বেশি জ্ঞানী প্রকাশ করতে চাই আমরা মনে করি আমরা সবকিছুই জানি কিন্তু সাহবাহাম তারা মনে করতেন যে আমরা কিছুই জানি না আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন আল্লাহ রসুল আলম তখন বলেছেন সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি কোরআনের ভিতরে যতগুলো আয়াত রয়েছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি এখন আয়তুল কুরসির আমল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমল এখন কেন করবেন আপনি আয়াতুল কুর্সির আমল কিভাবে করলে আপনি জান্নাতে যেতে পারবেন এটাও জানার দরকার আছে না নাই এক নম্বর হচ্ছে শয়তান বলেন দুষ্ট জিন জাতি বলেন কুফুরি কালাম বলেন জাদুটনা বলেন ব্ল্যাক ম্যাজিক বলেন সকল ধরনের অনিষ্ট থেকে আসতে আপনি আয়তুল কুর্সির আমল করবেন আপনি পাঁচ পাঁচাত্তর নামাজের পরে আয়তুল কুসির আমল করবেন আয়তুল কুর্সি আল্লাহ কয় বাকার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত একটু বড় আছে শিখে নেবেন আপনি এখন ইন্টারনেট ব্যবহার করছেন আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন সেখানে ইউটিউবে সার্চ করলে আয়তুল কুসি বাংলা উচ্চারণ সহকারে লেখা আসবে যারা পড়েন না পারেন না তারা এটা শিখে নেবেন মুখস্থ করে নেবেন এটা হচ্ছে হোমওয়ার্ক যারা পারেন না তাদের জন্য হোমওয়ার্ক রাজিন্লাহ এটা অবশ্যই শিখে নেবেন তাহলে ব্ল্যাক ম্যাজিক অনেক সময় আমাদেরকে দুষ্ট জিনরা ডিস্টার্ব করে হয় কি হয় না বাচ্চাদেরকে

আল্লাহ তাল গুণ রয়েছে গুণবাচক নাম রয়েছে এখানে ইসমে আজম রয়েছে আলহাইল কয় হচ্ছে ইসমে আজম এবং এখানে আল্লাহ কোয়ালিটি রয়েছে দশটি কোয়ালিটি থাকার কারণে আল্লাহ আলামিন আয়তুল কুসির মর্যাদা বানিয়ে দিয়েছেন এখানে আল্লাহ তাল্লার দশটি পরিচয় রয়েছে যেগুলো অন্যান্য ধর্মের যত দেবতা আছে যত যারা ভগবান মনে করে যা কিছু আছে না কেন আল্লাহ তালা হতে হলে যে কিছু কোয়ালিটি লাগবে কিছু বৈশিষ্ট্য লাগবে সেগুলো আল্লাহ পাকরবুল আলামী আয়তুল কুরসির ভিতরে ঢুকিয়ে দিয়েছেন এবং একজন সৃষ্টিকর্তা হলে এই দশটি গুণ ছাড়া কখনো সৃষ্টিকর্তা হতে পারে না আল্লাহ তালা যে সৃষ্টিকর্তা এই জন্যই আল্লাহ পাকরবুল আলমিন এই আয়তের ভিতরে তার পরিচয় রয়েছে দেখেই এই আয়তের মর্যাদা এতটা বেশি হয়েছে যেন আমরা বেশি বেশি করে আয়তুল কুর্সিন আমল করে বিশেষ করে পাঁচক পরে পড়বো ঘুমানোর আগে উঁজু করে এই আতুল কুসি করে ঘুমাবো তাহলে সকল ধরনের অনিষ্ট থেকে আল্লাহ আক্রবুল আলমিন প্রটক্ট করবেন হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করেন